মামলায় পড়েছি, আজম সাহেব তো বলেছে, আজম সাহেব আমরা মামলায় পড়েছি, আপনি কথা বলেন না কেন? কয় আমার নির্বাচনে তো আপনারা মামলায় পড়েন নাই, ধানের শীষে নির্বাচন করছেন, ধানের শীষের কাছে যান। এর চাইতে বড় র সদস্য, ভারতের গোয়েন্দা সংস্থার সদস্য, এর চাইতে বড় বাংলাদেশে আছে আমি বিশ্বাস করি না। কারণ তার বাংলাদেশ কর্মীদের প্রতি দরদ নাই, তার কর্মীদের প্রতি দরদ নাই, তার শুধু দরদ হলো টাকার দিকে। আমি একটি কথা বলেই শেষ করব। আমি বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম। একা দুই হাজার এক সালে যখন দল ক্ষমতায় আসলো, তখন সে আমাকে ডাক দিয়ে বলল, পিএম অফিস, সিএম অফিস, তারপরে থানা, সকলগুলো আপনি সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করবেন। আমি সব ঢাকা থেকে সখীপুর আসবো, আমার গাড়ি ভাড়া থেকে শুরু করে আমাকে টাকা দিতে হবে, আপনারও টাকা দিতে হবে। আমি তাকে বলছিলাম বিএনপির সেক্রেটারি কোনোদিন দালালি করে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাকে দালালি শেখায় নাই, আমাকে রাজনীতি শিখাইছে, জনগণকে ভালোবাসা শিখিয়েছে। আমি সখীপুরের মানুষকে ঠকাইয়া দালালি করতে পারবো না। আমি আপনাকে টাকা দিতে পারবো না, আমিও টাকা নিতে পারবো না। এই কথা বলার পরে দুই দিন পরে দেখি আমার পদ নাই, পদ নাই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ভালো ভালোভাবে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আপনাদের কাছে একটি অনুরোধ করে বিদায় নিচ্ছি, মনাবাই আপনাদের গ্রামের সন্তান। আমার কাছে মনে হয়েছে মনাবাই একজন ভালো মানুষ, সেহেতু আমি তাকে সমর্থন করি। আপনারা দয়া করে আপনাদের সন্তান হিসাবে তাকে সমর্থন করে আমাদের কাছে সখীপুর বাসাইলের মানুষের কাছে জাগাইয়া তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।